বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রথমেই আমি কংগ্রেচুলেট করতে চাই আমাদের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যবৃন্দকে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। আপনারা, বিশেষ করে আপনাদের উদ্দেশ্যেই আমার বিষয়গুলো নাগরিকের চিন্তাভাবনা থেকে। আপনারা কে কার রেফারেন্সে বা কার পছন্দে সরকারে উপদেষ্টা হিসাবে এসেছেন বা মনোনীত হয়েছেন, আমরা সেই বিষয় নিয়ে ভাবতে চাচ্ছি না। তবে আপনাদের জনগণের কাছে, ছাত্র জনতার কাছে, বিপ্লবী ছাত্র পরিষদের সমন্বয়কারীদের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা আছে, আপনাদের ব্যক্তিগত ইমেজের উপর ভিত্তি করে, সেজন্য হয়তো আপনাদেরকে অ্যাকসেপ্ট করা হয়েছে। আপনাদের উপর ছাত্র জনতার অনেক আশা আকাঙ্ক্ষা। আপনাদের মাঝে অনেকেই বিজ্ঞ, যথেষ্ট প্রজ্ঞাসম্পন্ন এবং স্ব স্ব অবস্থানে সফল ব্যক্তিত্ব। তবুও কয়েকজন ছাড়া আমরা দেখি সরকার পরিচালনার বা প্রশাসনিক কর্মকাণ্ডে আপনাদের অনেকেরই কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের বলতে চাইব, সচরাচর যা হয়, সরকার পরিচালনায় যেসব মন্ত্রীরা আসেন, যারা প্রশাসনিক কাজে কোনো অভিজ্ঞতা নাই বা সরকার পরিচালনায় কোনো অভিজ্ঞতা নাই, রাজনীতিক কোনো অভিজ্ঞতা নাই, তারা সরকারি যেসব আমলারা থাকেন তাদের দ্বারা, সচিব, উপসচিব, এদের দ্বারা পরিচালিত হন এবং ওইখানেই ধ্বংসটা হয়ে যায়। আপনাদের যদি যেই ভিশন থাকে, সেই ভিশন নিয়ে আপনারা কাজ করতে পারবেন না এবং তার বাস্তব রূপ আপনারা দেখতে পারবেন না। সেই জন্য আমি বলবো, আপনারা জানেন বর্তমানে বিভিন্ন জায়গায় এখনো খুনি শেখ হাসিনার লোকজন রয়ে গেছে বেসামরিক প্রশাসনে বা অন্যান্য জায়গায়। কাজেই আপনারা কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পান আমি ঠিক এখনো জানি না, বাট আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলবো, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য, পূরণ করার জন্য আপনারা আপনাদের স্ব স্ব প্রজ্ঞা দিয়ে, ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আপনাদের কাজ করতে হবে। আপনাদের সংকল্পবদ্ধ হতে হবে। কোনো বায়াস, কোনো ইনফ্লুয়েন্স, কোনো দল মত নির্বিশেষে এগুলোর ঊর্ধ্বে থেকে আপনাদেরকে কাজ করতে হবে।
প্রথমে যে জিনিসটা সকলে এখন বলছে যে ভারতের সাথে, কারণ আপনারা সকলেই জানেন আমাদের দেশের জনগণ ভারতকে বন্ধু হিসাবে ভাবে না। এরা আমাদের সবসময় ক্ষতি করারই চেষ্টা করেছে এবং যখনই বন্ধু হিসাবে আমাদের পাশে আসার চেষ্টা করেছে তাদের নিজস্ব এজেন্ডা নিয়ে। কাজে এরা আমাদের বন্ধু নয়, প্রতিবেশী রাষ্ট্র। এবং বিগত তাদের কর্মকাণ্ডেও আমরা দেখেছি, বর্তমানেও তাদের মিডিয়াতে যদি আপনি যান আপনি দেখতে পাবেন যে তাদের প্রচার প্রপাগান্ডা বাংলাদেশের স্বার্থ বিরোধী। তো সেই জন্য আমি বলবো যে ভারতের সাথে যত চুক্তি রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের স্বার্থ বিরোধী যত চুক্তি করা হয়েছে বিগত খুনি হাসিনার সরকারের সময়, সব ওগুলো বাতিল করার পদক্ষেপ নিতে হবে। এটা আমার মনে হয় প্রত্যেক জনগণের প্রত্যেকের দাবি। পরবর্তীতে যে জিনিসটা, ইতিমধ্যেই আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অলরেডি নোটিশ ঝুলতে দেখতে পাচ্ছি যে ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে, ছাত্র সংগঠনগুলোর কর্মকাণ্ড নিষিদ্ধের ব্যাপারে। সে ব্যাপারে জনগণের অনেক দিনের দাবি, বিশেষ করে নিরপেক্ষ ছাত্রদের এবং ছাত্রদের অভিভাবকদের একটা দাবি, সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধ করা। এ বিষয়ে আপনাদের খুব জরুরি পদক্ষেপ নিতে হবে। আমাদের তরুণ সমাজকে ঐক্যবদ্ধ বা তাদেরকে ব্যবহার করার জন্য, তাদের শক্তিকে ব্যবহার করার জন্য কমন ফোরাম থাকতে পারে, কিন্তু দলাদলি নয়। এই দল কেন হয় তা আমরা জানি। বড় বড় রাজনৈতিক দলগুলো এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে ব্যবহার করে তাদের রাজনীতির হুলিগান, গুন্ডা, মাস্তান বাহিনী বানানোর জন্য তাদেরকে লালন করে থাকে। বাট আমরা জানি এতে ছাত্রদের ভিতরে দলাদলি হয়, হানাহানি হয়, খুনাখুনি হয়, রক্তারক্তি হয় এবং এতে লেখাপড়া ব্যাহত হয়। অনেক অভিভাবকের, অনেক মা বাপের স্বপ্ন ভঙ্গ হয়। সো ছাত্র রাজনীতি বাংলাদেশে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। তারপর যেটা, সেটা হচ্ছে যে আমাদের সংবিধান অনেক পুরনো, দুনিয়া পাল্টেছে, দেশ পাল্টেছে, সময় পাল্টেছে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার পরিধিও বেড়েছে। সেই আলোকে সংবিধান অনেক কালা কানুন বিভিন্ন সরকারের সময় তাদের স্বার্থের সাথে সমন্বয় রেখে তারা অনেক কালা কানুন সংযোজন করেছে। সেজন্য সংবিধানকে অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা এটা রিফর্ম করা উচিত, রিভিউ করা উচিত। আমাদের শিক্ষাক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা কারিকুলাম, সিলেবাস এবং টেক্সট বুকগুলো কিভাবে পরিবর্তন করে আমাদের কোমলমতি ছাত্রদের, তরুণদের, শিশুদের মানসিকভাবে ব্রেইন ওয়াশ করার চেষ্টা করা, অপচেষ্টা চালানো হয়েছে। ভুল জিনিস, নৈতিক অবক্ষয়ের উপাদান তারা ওখানে ঢুকিয়েছে। এবং আমি জানি এটা প্রত্যেক অভিভাবকের প্রাণের দাবি। বাংলাদেশের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের সেই কিন্ডারগার্টেন থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত the curriculum, syllabus এবং text book contents should be reviewed and refreshed. আমাদের পুলিশ বাহিনী, তারা জানে তাদের অপরাধ, তাদের ভিতরে অনেকে সীমা অতিক্রম করেছে, আমাদের সন্তানদের বুকের উপর গুলি চালিয়েছে, রক্ত ঝরিয়েছে রাজপথে, সীমারের মতো নির্দয়ভাবে ছাত্রদের উপর গুলি চালিয়েছে। 69-এর পর আমরা আর কখনো দেখিনি ছাত্রের বুকে গুলি ছুটতে এবং বুকে রক্ত জড়াতে। তো তারা অ্যাক্সেস করেছে। আজকে আমরা আমাদের মাঝে অনেকে মায়া কান্না করছে, না তারাও তো মানুষ, তাদেরকে ক্ষমা করা। নো, যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং বিচার করতে হবে। যেই মায়ের সন্তান আজ মাটির নিচে ওই পুলিশের জন্য, ওই মাকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন? কাজেই জিনিসটাকে হালকাভাবে নেবেন না। পুলিশ কাজে না আসুক, নো প্রবলেম। আমাদের দেশে এখনো অনেক আনএমপ্লয়েড শিক্ষিত যুবক আছে, তাদেরকে চাকরিতে নিয়োগ করা হবে এবং টেম্পোরারিলি, সাময়িকভাবে তাদের দায়িত্ব পালন করার জন্য আমাদের আনসার বাহিনী আছে, আনসার বাহিনীর অনেক রেজিমেন্ট ব্যাটালিয়ন আছে, আর্ম পুলিশ ব্যাটালিয়নের অনেক ব্যাটালিয়ন আছে, তাদেরকে আমরা কাজে লাগাতে পারি। দরকার হলে যারা খুনি হাসিনার আমলের আগে অবসর গ্রহণ করেছে তাদের মাঝ থেকে কিছু অভিজ্ঞ লোককে আমরা ডাকতে পারি। এইভাবে আমাদের পুলিশকে আমাদের পুনর্গঠন করতে হবে। আমাদের অসহায়ের মতো ব্যবহার করলে চলবে না এবং অসহায় ভাবলে চলবে না। অনেকে বলে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। কাজে যেসব পুলিশরা ছাত্রলীগের ক্যাডার, সন্ত্রাসী, আমরা তো জানি খুনি হাসিনা বাংলাদেশের সিভিল সার্ভিস এবং অন্যান্য জায়গায় এবং পুলিশে মাস্টার রোল ধরে ছাত্রলীগের ক্যাডারদেরকে যোগ্যতা অযোগ্যতা নির্বিশেষে তাদেরকে রিক্রুট করেছে এবং সেই জন্য আমরা দেখেছি এরকম মরিয়া হয়ে যেতে হাসিনাকে তারা ক্ষমতায় রাখার জন্য। তো সেই জন্য আমি বলবো, পুলিশকে যারা দুষ্ট, যারা এই ছাত্রলীগের সন্ত্রাসী, তাদেরকে স্যাক করুন, বহিষ্কার করুন চাকরি থেকে এবং নূতনভাবে পুলিশ রিফর্ম করার ব্যবস্থা করা হোক। Temporarily Ansar battalion, AP battalion বা অবসরপ্রাপ্ত কিছু পুলিশ কর্মকর্তা দিয়ে কাজ চালানো যেতে পারে। পরবর্তীতে যে বিষয়টা আমি বলতে চাই, আমাদের গোয়েন্দা সংস্থা যেমন এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি যেগুলো আছে, এগুলোকে ঢেলে সাজাতে হবে। কারণ আমরা জানি এর ভিতরে ভারতীয় রয়ের এজেন্টরা এখনো রয়ে গেছে, তাদের চররা এখনো কাজ করছে। আমাদের দেশি দালাল যারা ভারতের জন্য কাজ করে তারাও ওর ভিতরে আছে। কাজে সেই জন্য এদেরকে চিহ্নিত করে বহিষ্কার করতে হবে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে অবিলম্বে ঢেলে সাজাতে হবে এবং যোগ্য লোকদেরকে বিভিন্ন দায়িত্বে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করতে হবে। এবং বর্তমানে যারা দায়িত্বে আছে, একদিনে তো আর ক্লিয়ার করা যাবে না, তাদের উপর চোখ রাখতে হবে, কড়া নজর রাখতে হবে, কারণ তারা যে কোনো সময় আমাদের দেশের ক্ষতি সাধন করতে পারে, কারণ তারা দালাল, তাদেরকে কিনে নিয়েছে ভারত। ভারতীয় গোয়েন্দা বাহিনী র তাদেরকে কিনে নিয়েছে, তাদের অনেকেই ওদের মাস্টার রোলে আছে, তাদের পে রোলে আছে। জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। কাজেই গোয়েন্দা সংস্থাকে ঢেলে সাজানো is a priority work. কয়দিন আগে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী তাদের সংসদেই কথা প্রসঙ্গে বলছিলেন যে বাংলাদেশে আমাদের লোক আছে, তাদের সাথে যোগাযোগ আছে এবং আমরা যোগাযোগ রক্ষা করছি, সিচুয়েশন যখন দরকার হবে তখন আমরা ইন্টারফেয়ার করব। তার মানে আপনি মনে করেন না যে তাদের লোক মানে এমবেসির লোক। আমাদের প্রত্যেক বাহিনী এবং বেসামরিক প্রশাসন বিভিন্ন জায়গায় তাদের লোক আছে, তাদের সাথে যোগাযোগ তারা এখনো মেনটেন করছে। টেলিফোন তো কেউ আমরা আর ব্লক করে রাখি নাই এবং মনিটর করতেছি না, কাজে জিনিসটা খেয়াল রাখতে হবে। পরবর্তীতে যে জিনিসটা আমি বলতে চাই, এবং বিভিন্ন ফেসবুক বা মিডিয়াতে অনেকের পোস্ট দেখলেই বোঝা যায় মানুষের সেন্টিমেন্ট কি। সকলে চায় যে ইমিডিয়েটলি কি অ্যাপয়েন্টমেন্ট যেগুলো আছে দেশের, ওই কি অ্যাপয়েন্টমেন্টগুলো চেঞ্জ করা উচিত, পরিবর্তন করা উচিত, যাতে যারা খুনি হাসিনার সময় ওই অবস্থানগুলোতে দায়িত্ব গ্রহণ করেছে বা কর্মকাণ্ড করেছে, তারা যেন ইমিডিয়েটলি তাদের বর্তমান লিঙ্ক দিয়ে তারা কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটাতে না পারে। এবং আমাদের প্রেসিডেন্ট, আমরা তো জানি, কাজেই এই প্রেসিডেন্টকেও পরিবর্তন করার একটা ব্যবস্থা আমাদের সরকারকে নিতে হবে। He is a die hard man. He is a die hard man of Hasina and her party. বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভিন্ন স্থাপনায়, বিভিন্ন জায়গায় খুনি হাসিনার লোকজন রয়ে গেছে। কাজেই এই ক্লিনজিং কর্মটা আমাদের করতে হবে। এই আসলে কিছু ব্যাপার আছে যেটাতে স্লো এন্ড স্টেডি না, আমাদেরকে তাড়াতাড়ি কাজ করতে হবে। এই জিনিসটা সবার আগে করতে হবে। It is also a priority work, cleansing. Otherwise ভারতের টিভি রেডিওগুলো আপনারা শুনলে বুঝতে পারবেন কিভাবে তারা মরিয়া হয়ে গেছে, অরাজকতা হয় এবং এখানে একটা সরকার পরিবর্তনের ব্যবস্থা করতে পারে, তারা একটা কাউন্টার বিপ্লবের চেষ্টা করতে পারে। বিজয় এখনো আসেনি, বিজয় আসবে যখন আমরা সাফল্যের দিকে এগিয়ে যাব। কাজেই আমরা ওদিকেই কাজ করতে হবে। কাউকে তেলবাজি করে, এখন দেখবেন অনেক তেলবাজ আশেপাশে ঘোরাফেরা করতেছে, এরা রং বদলায় এবং পোল্টিবাজ। কাজেই যারা দায়িত্বে আছেন সরকারে, তাদেরকে আমি বলবো যে এই তেলবাজদের কাছ থেকে, তেলবাজদেরকে আপনারা দূরে রাখতে হবে এবং এরা যেন আপনাদের কোনো ইনফ্লুয়েন্স করতে না পারে এবং কোনো ফায়দা লুটতে না পারে এবং তাদের এজেন্ডা আপনাদের এজেন্ডায় ঢুকাতে না পারে। দেশে শেখ হাসিনার সময় তার সন্তান সহ এবং সে তার লোক দিয়ে যেসব ব্যাংক লুটপাট করেছে, আমাদের দেশের দখল করেছে, সেসব ব্যাংককে উদ্ধার করুন এবং তাদেরকে পূর্বাবস্থায় ফিরে যাওয়ার ব্যবস্থা গ্রহণ করুন। এবং এই বিষয়টি অর্থনীতির বিষয়, এর সাথে আমাদের অর্থনীতির বিরাট সম্পর্ক রয়েছে। অর্থনীতিবিদ আমাদের প্রধান উপদেষ্টা, আমার বলার কিছু নেই। কাজে আমাদের ব্যাংকগুলোকে উদ্ধার করুন, সতেজ করুন, কর্মচাঞ্চল্য যাতে ফিরে আসে আমাদের ব্যাংকগুলোতে। অন্যায়কৃতভাবে আটক এখনো অনেকে রয়ে গেছে, তারা যেন অন্ধকার প্রকোষ্ঠে আর থাকতে না হয় সে ব্যবস্থা আপনারা নিন। ব্যক্তিগত আক্রোশ নয়, যারা সত্যই অপরাধী তাদেরকেই শিগগির আইনের আওতায় আনার ব্যবস্থা করেন।